আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা জান্নাতবাসীদের সবচেয়ে বড় চাওয়া বা পাওনা যেটা রয়েছে সেটা সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। জান্নাতে সমস্ত সম্পদ অপেক্ষাও এক বৃহত্তম সম্পদ রয়েছে বেহেশতীদের জন্য। মহান প্রতিপালক রব্বুল ইজ্জত আল জালালের চেহারা করিম দর্শনে তৃপ্তি ও সৌভাগ্য লাভ। জান্নাতে প্রবেশের পর আল্লাহ পাক জান্নাতীদের উদ্দেশ্যে বলবেন, আরও অধিক উত্তম সম্পদ এমন কিছু চাও যা আমি তোমাদের প্রদান করব? তারা বলবে, আপনি আমাদের মুখোজ্জ্বল করেছেন, আমাদেরকে জাহান্নাম থেকে পরিত্রাণ দিয়ে জান্নাতে প্রবিষ্ট করিয়েছেন, এর চেয়ে আবার উত্তম কি চাই হে প্রভু? ইত্য বছরে ঊর্ধ্ব দিকে জরি যবনিকা উন্মোচিত হবে, তখন জান্নাতীরা সকলে আল্লাহর চেহারার প্রতি নির্বিশেষ দৃষ্টিপাত করবে, তাতে তাদের নিকট অন্যান্য সব কিছু অবহেলিত হবে এবং সেই দর্শন সুখী হবে জান্নাতীদের সর্বোৎকৃষ্ট সম্পদ। আর এক উত্তম সম্পদ যে আল্লাহ পাক তাদের উপর চিরসন্তুষ্ট হবেন, কোনো কালে আর অসন্তুষ্ট হবেন না। সেথায় শান্তির সমাজে শান্তির বাস। ফেরেশতাগণ জান্নাতে জান্নাতীদের সহিত সাক্ষাৎ ও সংলাপ করতে আসবেন, বলবেন, তোমরা কষ্ট ভরণ করেছ বলে তোমাদের প্রতি শান্তি, এ পরিণাম কত ভালো। জান্নাতীদের অধিকাংশ অধিবাসী হবে দুর্বল ও দরিদ্র শ্রেণীর মানুষ। আল্লাহ আমাদেরকে আমাদের পিতামাতা, আত্মীয় স্বজন এবং অন্যান্য সমস্ত বন্ধু বান্ধবদের সহিত সেই অনাবিল শান্তি রাজ্যে অধিবাসী করুন। আমিন।